কিভাবে কন্টেন্ট নিজে তৈরি করব সেটা আমরা এই কোর্সে দেখব। তো এখানে টেমপ্লেটের ডিজাইন দেওয়া আছে। তারপর দেখেন প্রজেক্ট থ্রিতে আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা আছে email marketing, Fiverr international market place, marketing analytics. তো দেখেন এই জিনিসগুলো শেখার পর আমরা কিভাবে ফাইবারে গিয়ে কি কি কাজ করব। তো অবশ্যই এই জিনিসগুলো আমরা শেখার পর কিন্তু আমাদেরকে অবশ্যই ফাইবারে কিন্তু হচ্ছে কাজ করতে হবে। ইন্টারন্যাশনাল ফাইবার যারা চিনেন না আমি একটু বুঝাই। ফাইবার হচ্ছে একটা ইন্টারন্যাশনাল বা আন্তর্জাতিক মার্কেট প্লেস। পুরো বিশ্বের মধ্যে যতগুলো ইন্টারন্যাশনাল বা আন্তর্জাতিক মার্কেট প্লেস আছে তার মধ্যে ফাইবার ডট অন্যতম একটা মার্কেট প্লেস। অর্থাৎ ফাইবার কাকে বলে? ফাইবার হচ্ছে যেমন পৃথিবীতে অনেকগুলো আন্তর্জাতিক মার্কেট প্লেস আছে, যেমন হচ্ছে Fiverr dot, Upwork, freelancer dot, Max Bounty, peoples per hour, তারপর হচ্ছে আরো বিভিন্ন ধরনের সেক্টর আছে। তো ফাইবার তার মধ্যে অন্যতম। তো দেখেন আমরা শুধুমাত্র কাজ করলেই তো হবে না, আমাদেরকে একটা জিনিস বুঝতে হবে যে আমরা অবশ্যই যে কাজটা করব, ওই কাজটা অবশ্যই আমাদেরকে কি করতে হবে, ওইটা সার্ভিস দিতে হবে। শুধুমাত্র আমরা এই কোর্সে শিখলাম, শিখে বসে থাকলাম, অবশ্যই শিখলে তো স্কিল জেনারেট হবে বা আপনার স্কিলটা ডেভেলপ হবে, কিন্তু আমাদেরকে এই সার্ভিসগুলো কিন্তু দিতে হবে মানুষকে, তার বিনিময়ে কিন্তু আমরা টাকাটা পাবো। তো দেখেন এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রজেক্ট থ্রিতে আমরা শিখবো হচ্ছে some strategy of email marketing. আমরা কিছু স্ট্র্যাটেজি শিখবো যেটা ইমেল মার্কেটিং এর জন্য। তারপর হচ্ছে কন্ট্রাকচুয়াল ওয়ার্ক উইথ ক্লায়েন্টস, আমরা কিভাবে কন্ট্যাক্ট করব, মানে আমরা কাজের জন্য ক্লায়েন্টের সঙ্গে কিভাবে কন্ট্যাক্ট করবো এই বিষয়টাও কিন্তু আমরা এই কোর্সে শিখবো। তারপর এখান থেকে টু অ্যাভয়েড ইমেল স্পাম, আমরা কিভাবে স্পাম মেইলে, আমরা অনেক সময় দেখি যে যে কোনো একটা মেইল পাঠাইলে সেটা স্পাম মেইলে যায়, তো ওইটা আমরা কিভাবে ঠিক করব এই বিষয়টা কিন্তু আমরা এই কোর্সে শিখবো। তারপর মেইন যে বিষয়টা সেটা হচ্ছে when and how to send email, আমরা কিভাবে মেইল পাঠাবো, মানে আমরা কিভাবে ইমেল পাঠাবো। এখন আপনি বলতে পারেন যে স্যার এটা তো একেবারে বেসিক বিষয়, কিভাবে মেইল পাঠাতে হয় এটা তো আমরা সকলেই জানি, একটা ছোট বাচ্চাও জানে যে কিভাবে জিমেইল পাঠাতে হয়। না ভাই, এই জিমেইল সেই জিমেইল পাঠাইলে হবে না। আপনি বাহিরের কান্ট্রিতে কাজ করতেছেন, আপনাকে এই জন্যই বাহিরের ট্রাফিক বা বাহিরের ক্লায়েন্ট আপনাকে এই জন্যই হায়ার করবে কারণ আপনার মাথায় স্কিল আছে, তাই না? ছোট বাচ্চা যে কাজটা করে আপনিও যদি সেটা জানেন তাহলে তো আপনার বায়ার আপনাকে হায়ার করবে না। অবশ্যই ইমেল আমরা নর্মালি যেভাবে করে পাঠাই সেম ওইভাবে করে আমরা পাঠাবো না, তবে এখানে আমরা সেটাই শিখবো যে কিভাবে প্রফেশনাল ওয়েতে, কিভাবে মেল চিম্পের মাধ্যমে, কিভাবে আমরা প্রফেশনাল ওয়েতে আমরা কিভাবে হচ্ছে একটা ইমেল সেন্ড করব, বায়ারকে সেন্ড করব, এই বিষয়টা কিন্তু আমরা শিখবো। শুধুমাত্র আমরা হচ্ছে ফাইবারে আমরা ক্লায়েন্ট খুঁজবো না বা আমরা কাজ নিব না, আমরা কিন্তু অনেক সময় বায়ারকে কিন্তু আমরা হচ্ছে কি করব, বায়ারকে আমরা মেইলের মাধ্যমে তাদেরকে কাজের প্রস্তাব দিব যে ভাই আমি যদি মাসে 100টা বায়ারকে আমি মেইলে আমি বলি যে আমি এটা এটা জানি, ওইটা জানি, সেটা জানি, তাহলে 100টার মধ্যে একটা হলেও কিন্তু ভাই আপনাকে প্রজেক্ট দিবে, ঠিক আছে? আর মিনিমাম email marketing এর প্রজেক্ট $50 নিচে নাই, $50 যেটা বাংলাদেশ টাকায় 6 থেকে 7 হাজার টাকা। যখন একটা ক্লায়েন্ট আপনার কাছ থেকে কন্টিনিউ কাজ করে নিবে, তখন কিন্তু ওই বায়ারটা আপনার পার্মানেন্টলি একটা ক্লায়েন্ট হয়ে যাবে, ঠিক আছে? তারপর দেখেন এখানে লেখা আছে how to get a 5 star rating from a client. আপনাকে আসলে কেন ওই বায়ারটা একটা ফাইবার মানে 5 স্টার রেটিং দিবে? তো দেখেন ফাইবারে 5 স্টার রেটিং একটা বিষয়। তো মনে করেন আপনি একটা বিজনেস করছেন, সেখানে যদি একটা মানুষ রিভিউ দেয় তাহলে কিন্তু ওই ব্র্যান্ড ভ্যালুটা কিন্তু আস্তে আস্তে বাড়ে, বা আরো যারা বায়ার আসবে তারা দেখে মনে করবে ও আচ্ছা 5 স্টার রেটিং, তার মানে এটা ভালো, আমি এই কাজটা দিতে পারি না, বুঝতে পারছেন? তো কিভাবে বায়ার তো আর এমনিতেই আপনার কাজটা আপনি করে দিলেন, বায়ার আর মানে ওই রকম অত সময় তার নাই যে আপনাকে গিয়ে 5 স্টার রেটিং দিবে। কিন্তু আপনি কিভাবে বায়ারের কাছ থেকে 5 স্টার রেটিং জেনারেট করবেন, এই ট্রিকটাও কিন্তু আমরা এই কোর্সে শিখাই দিব, ঠিক আছে? How to get a 5 star rating from a client. একটা ক্লায়েন্ট আপনাকে কিভাবে কি করলে আপনাকে 5 স্টার রেটিং দিবে ফাইবারে, যেটা করে আপনার ফাইবার অ্যাকাউন্ট আরো গ্রো করবে। তো যাই হোক, তারপর এখান থেকে আমরা আরো যে বিষয়টা দেখেন, এখানে ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস, ইন্টারন্যাশনাল market প্লেসের মধ্যে প্রজেক্ট 4 এ আমরা এই যে দেখেন, আমরা কিন্তু এখানে ভাই শুধু ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসের মধ্যেই নির্ধারণ করব না, ইন্টারন্যাশনাল ফাইবার ডটে তো আমরা কাজ করবোই, তাই না? পাশাপাশি আমরা লোকাল মার্কেট প্লেসেও কাজ করব। তো আমি এতক্ষণ আপনাদেরকে একটু ফাইবারে গিয়ে দেখাই। আপনারা অনেকে মনে করতে পারেন যে স্যার ঠিক আছে বুঝতে পারলাম, এই জিনিসগুলো অনেক অ্যাডভান্স লেভেলের, অর্থাৎ বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত আমরা এগুলো টপিক শিখবো। তো স্যার এগুলো শিখে আমরা মানে ফাইবারে আসলে বায়ার খুঁজবো বা বায়ার হচ্ছে বায়ারের কাছে কাজটা নিব, তার বিনিময়ে আমরা ইনকামটা করব। তো দেখেন শুধু এই বিষয়টাই না, আমরা কিন্তু ফাইবারে শুধু বায়ার খুঁজবো বা আমরা ক্লায়েন্টের কাজ করবো বিষয়টা এমন না, আমরা লোকাল মার্কেট প্লেসেও কাজ করবো, পাশাপাশি আপনি ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসেও কাজ করবেন, লোকাল মার্কেট প্লেসেও কাজ করবেন, আবার স্কাইলাইন IT project নিয়েও কাজ করবেন। আমাদের প্রতি মাসে হাজার হাজার ডলারের প্রজেক্ট আছে ইমেল মার্কেটিং টপিকের উপরে। তো আমরা অবশ্যই আমাদের স্টুডেন্টদেরকে যাদেরকে আমরা হাতে কলমে শিখাবো তাদেরকে কিন্তু আমরা ইমেল মার্কেটিং এর প্রজেক্টটা কিন্তু তাদেরকে দিয়ে থাকি যে ভাই তুমি তো আমার স্টুডেন্ট, তো এই যে আমি তো তোমাকে নিজে হাতে কলমে এই জিনিসটা শিখাইছি, তো নাও ধরো তুমি হচ্ছে এই প্রজেক্টটার এতটুকু অংশ তুমি করো, এর বিনিময়ে আমি তোমাকে এত ডলার দিব। তারপর আরেকজন স্টুডেন্টকে বললো যে তুমি হচ্ছে যেহেতু আমার এই ব্যাচের স্টুডেন্ট, আমি তো তোমাকে শিখাইছি, তাহলে নাও ধরো এই প্রজেক্টের এতটুকু অংশ আমি তোমাকে দিলাম। বুঝতে পারছেন বিষয়টা? এটা হচ্ছে স্কাইলাইন IT project. আমাদের ইমেল মার্কেটিং এ অনেক বড় বড় প্রজেক্ট আছে, অবশ্যই আমরা মানুষকে দেওয়ার আগে আমাদের যারা স্টুডেন্ট আছে তাদেরকে আমরা কিন্তু দিয়ে থাকি। অর্থাৎ তিনটা এখানে সুযোগ সুবিধা পাবেন। তবে এখানে কি কি, যেমন ফাইবার ডট। তো এখন আপনার মনে মনে ভাবতে পারেন যে স্যার ঠিক আছে, তিনটা বিষয় আমরা বুঝতে পারলাম। তো প্রধানত প্রথম যে বিষয়টা, ফাইবার ডটে আসলে ইমেল মার্কেটিং এর চাহিদা আছে কিনা, আসলেই ফাইবার ডটে email marketing এর চাহিদা আছে কিনা, এটা আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাবো। মুখে তো বলবো না, মুখে আমি বললাম, মনে করেন মুখে আমি বললাম যে হ্যাঁ ফাইবারে প্রচুর পরিমাণে ডিমান্ড হচ্ছে email marketing এর এবং এটার কম্পিটিশনটা একেবারেই কম। আর যেখানে প্রতিযোগিতা কম থাকে ভাই, সেখানে যদি আপনি গিয়ে কাজ করেন তাহলে কিন্তু আপনার জন্য ভালো হবে। একটা কথা আছে না, ফাঁকা মাঠে গোল দেওয়া, ঠিক আছে? তো ইমেল মার্কেটিংটা ফাইবারে মূলত সেরকম যে ফাঁকা মাঠে গোল দেওয়া, মাঠটা কিন্তু পুরো ফাঁকা, আপনি যদি গোল দিতে পারেন আপনি হচ্ছে জীবনে শাইন করবেন, বিষয়টা এরকম। আমি তো এটা মুখে বললাম, চলেন এখন আমি প্র্যাকটিক্যালে দেখাই, আপনি বাসায় চাইলে নিজেও প্র্যাকটিক্যালে দেখতে পারবেন। তো যাই হোক, আমরা গুগলে গিয়ে সার্চ করবো ফাইবারে, আমরা একটু ফাইবারে যাব, ফাইবার ডট, আমরা হচ্ছে ফাইবারে যাব, ঠিক আছে? তো আমি ফাইবারে আসলাম, দেখতেই পাচ্ছেন ফাইবারের আন্তর্জাতিক মার্কেট প্লেস আমি এখানে চলে আসছি, আমার স্ক্রিনে আশা করি দেখতে পাচ্ছেন। তো এখানে আমরা হচ্ছে এখানে সার্চ করব, কি দিয়ে সার্চ করব? এখানে আমরা email marketing course করব। তো সেক্ষেত্রে আমাদেরকে ইমেল মার্কেটিংটা আমরা দিয়ে সার্চ করি, email marketing, ঠিক আছে, যেটা ডিজিটাল মার্কেটিং একটা সেক্টর। তো ইমেল মার্কেটিং অপশনে আমরা ক্লিক করলাম। তো email marketing এর টোটাল মাত্র 8000 গিগ আছে, মানে পুরা বিশ্বের মধ্যে 750 কোটি জনসংখ্যা, এই 750 কোটি জনসংখ্যা মধ্যে ফাইবারে মাত্র 8000 প্লাস লোকজন এখানে কাজ করে। তাহলে কি হইল না বিষয়টা যে ফাঁকা মাঠে গোল দেওয়া, বিষয়টা এরকম হইল না যে ফাইবারের মাঠ পুরো ফাঁকা, মাত্র 8000 প্লাস গিগ আছে, মানে 8000 প্লাস ব্যক্তি এখানে কাজ করে ইমেল মার্কেটিং প্রজেক্টের উপরে। তো আপনি যদি ভাই এখানে কাজ করেন তাহলে আপনি তাড়াতাড়ি একটা ফিডব্যাক পাবেন কিনা বলেন, কি ফিডব্যাক পাবো কিনা? এখানে অন্য অন্য যে গিগগুলো, অন্য অন্য গিগগুলো কিন্তু হচ্ছে কি করে, হাজার হাজার গিগ, মিলিয়ন মিলিয়ন, লক্ষ লক্ষ গিগ, আর এখানে মাত্র হচ্ছে 8000 প্লাস। কি আমরা পাবো না? আমরা যদি চেষ্টা করি তাহলে কি আমরা পাবো? সকলে একটু মেসেজে বলুন। মাত্র, মানে এখানে কম্পিটিশনটা অনেক কম। আমি এটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি যে এখানে কম্পিটিশনটা অনেক কম। সকলে একটু মেসেজে বলবেন। এখানে ইমেল মার্কেটিং এ ফাইবার অর্থাৎ আন্তর্জাতিক মার্কেট, ফাইবার তো আশা করি সকলেই চিনেন। তো ফাইবারে মাত্র 8000 গিগ আছে, যেটা আপনি যদি চেষ্টা করেন তাহলে কিন্তু এখানে আমরা খুব সহজেই হচ্ছে এখানে হচ্ছে আমরা ইয়ে করতে পারবো, তাই না? মানে একটা ভালো ফিডব্যাক নিয়ে আসতে পারবো। যেখানে কম্পিটিশন কম বা প্রতিযোগিতাটা আসলে কম থাকে, এখানে যদি আপনি কাজ করেন আমরা 100% এখান থেকে ভালো একটা রেজাল্ট খুব তাড়াতাড়ি করতে পারবো। তো বিষয়টা হচ্ছে এটা, এটা আমার আসলে মুখের কথা না, আমি কিন্তু প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে 8000 প্লাস রেজাল্ট আসছে, যে রেজাল্ট অফ ইমেল মার্কেটিং। তো যাই হোক, এখানে গিগ গুলো দেখেন, আপনার মতোই যারা কাজ করতেছে, আমি বলছিলাম যে মিনিমাম $50 অফার কিন্তু $50 থেকেই স্টার্ট হয়। যদিও এইটা আমরা অনেক সময় $50 কাজ করব না, আমরা কম কাজ করব, ঠিক আছে। কিন্তু নর্মালি যারা ইমেল মার্কেটিং এর সার্ভিসগুলো দেয় ফাইবারে, তারা মিনিমাম $50 নিচে কোনো প্রজেক্টই নেয় না। কিন্তু আমরা যদি ওই $50 প্রজেক্টটা আমরা $20 দেই, তাহলে কি আমাদের কোনো সমস্যা আছে ভাই নতুন অবস্থায়? কারণ $20 আমাদের কাছে অনেক নতুন অবস্থায়। যখন আমরা অ্যাডভান্স পর্যায়ে যাব তখন আমরা $500 $100 আমরা সেটা আলাদা বিষয়। কিন্তু ওই এই ব্যক্তিটা দেখেন, এখানে অনেকগুলো গিগ আছে, যেমন আমি যে একটু আপনাদেরকে দেখাই, যেমন টপ রেটেড সেলার, ইনি হচ্ছে টপ রেটেড সেলার, ইনিও টপ রেটেড সেলার, এটা হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন। তারপর এখানে যে টপ রেটেড সেলার অনেকগুলো হচ্ছে, যেমন এই যে এই মেয়েটা হচ্ছে বাংলাদেশি, ঠিক আছে, বাংলাদেশে আসলে ইনি বাংলাদেশে আসলে কাজ করতেছে। তারপর দেখেন এখানে যে বিষয়গুলো আছে আমি একটু দেখাই, গিগ গুলো আমি দেখাই, এগুলো গিগ মানে এই সমস্ত ব্যক্তিরা এখানে আসলে কাজ করে ইমেল মার্কেটিং, অর্থাৎ আমরা যেটা শেখাবো এই টপিকের উপরে তারা কাজ করতেছে আর কি বর্তমানে। তো এখান থেকে আমি একটা গিগ আপনাদেরকে ওপেন করে দেখাই, তাহলে আপনারা সকলেই বুঝতে পারবেন বিষয়টা। তো দেখেন বাহিরের দেশের লোকজনরাও কিন্তু আবার কাজ করে, এমন না যে সবাই বাংলাদেশি, ঠিক আছে, বিভিন্ন দেশের লোকজন এখানে আছে। তো এখান থেকে আমি যদি একটা গিগ আপনাদেরকে দেখাই, যেমন এই যে দেখেন, এটা হচ্ছে কি, ইনি হচ্ছে একটা মানে এটা একটা এজেন্সি টাইপের, এটা একটা এজেন্সি টাইপের গিগ এখানে দেওয়া আছে, যেটা স্টার্ট পয়েন্ট $2500, যেটা বাংলাদেশ টাকায় প্রায় 3 লক্ষ টাকা, একটা প্রজেক্টে মিনিমাম 3 লক্ষ টাকা আর কি, সেটা আর কি। তো আমি এখান থেকে আপনাদের মতোই যারা কাজ করছে তাদের একটু গিগগুলো ওপেন করে দেখাবো। তো প্রথমে যে গিগগুলো আছে যেগুলো টপ রেটেড সেলার, এগুলো আমি আপনাদেরকে একটু দেখাতে পারবো। আচ্ছা, এটা বাংলাদেশে একটা পাইছি, তো এটাতে আমি ক্লিক করি। আচ্ছা, তো দেখেন এনার বাসা কোথায় আমরা একটু যদি দেখি, ইনি নাম কি। আচ্ছা, তো দেখেন ইনি হচ্ছে একজন বাংলাদেশি ব্যক্তি, এনার নাম হচ্ছে সাহেল কে, ঠিক আছে। তো যাই হোক, ইনি হচ্ছে কি কি বিষয় নিয়ে এখানে কাজ করে, ইনি হচ্ছে ক্লাভিও ইমেল ফলোয়ার্স নিয়ে, ক্লাভিও নিয়ে ইনি কাজ করে। তবে আমরা এই কোর্সে ক্লাভিওটা শিখবো না, আমরা এখানে মেইল চিম্প শিখবো, ক্লাভিওর থেকে ওইটা অনেক ভালো। তো আমরা আমাদের অনুযায়ী যারা কাজ করে তাদেরটা একটু গিগটা আমি একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা দেখেন এখানে আমি যদি একটু দেখাই, ওকে, এই যে দেখেন এখানে হচ্ছে কি কি আসলে সার্ভিস দিচ্ছে সে, এখানে কিন্তু সে জিনিসগুলো লেখা আছে, ঠিক আছে। এখানে দেখেন ইমেল মার্কেটিং এর যে সার্ভিসগুলো দিচ্ছে, create and set up an account, provide account management, upload content and contact, ঠিক আছে, create an email marketing funnel, create email marketing template. এই যে আমাদের কিন্তু এটা আছে, টেমপ্লেট ডিজাইনটা কি আছে না, টেমপ্লেট ডিজাইনটাও কিন্তু আছে। তারপর যে create an email marketing funnel, কিভাবে আমরা ফানেল তৈরি করবো সেটাও আছে আমাদের এই কোর্সে। তারপরে যে set up lead generation forms, কিভাবে একটা লিড জেনারেশন ফর্ম তৈরি করতে হয়। তারপরে যে দেখেন অটোমেশন, ঠিক আছে, আমরা কিন্তু এই কোর্সে এটা শিখবো। দেখেন আমরা যে এই কোর্সে যেগুলো শিখবো এই সার্ভিসগুলো অধিকাংশ সার্ভিস নিয়ে কিন্তু ইনি কাজ করতেছে। তারপর এখান থেকে আমি আরো যদি গিগ দেখে, অসংখ্য গিগ আছে, আপনারা চাইলে এগুলো দেখতে পারবেন, বাসায় দেখলে বুঝতে পারবেন। আমাদের কোর্সের মডিউলটা হাতে নেবেন আর হচ্ছে ইয়েটা নেবেন, হচ্ছে গিগগুলো দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কোর্স মডিউল যেগুলো আছে এনারা অধিকাংশ লোকজনই এই টপিকের উপরে কিন্তু কাজ করে একটা ভালো ফিডব্যাক পাচ্ছে। তো যাই হোক, এটা হচ্ছে তাদের ফাইবার অ্যাকাউন্ট। এখান থেকে যদি এই যে ইমেল ক্যাম্পেইন দেখেন, ইনি ইমেল ক্যাম্পেইন নিয়ে কাজ করতেছে, যেটা আমরা এই যে দেখেন সেলস ইমেল অটোমেশন, তারপরে ড্রিপ ক্যাম্পেইন, ঠিক আছে। তো অর্থাৎ আমাদের অটোমেশন নিয়েও কিন্তু এই কোর্সে আমরা আলোচনা করছি। ইমেল মার্কেটিং ক্যাম্পেইন নিয়ে, এই যে টেমপ্লেট ডিজাইন দেখতেই পাচ্ছেন, এগুলো হচ্ছে টেমপ্লেট ডিজাইন। এই টেমপ্লেট ডিজাইন গুলো আপনি কিভাবে করবেন এগুলো কিন্তু আমরা শিখাবো আপনাদেরকে, বুঝতে পারছেন? এই টেমপ্লেট গুলো আপনি ডিজাইন করবেন কিভাবে, একটা ল্যান্ডিং পেজ আপনি কিভাবে তৈরি করবেন, এরকম সুন্দর করবেন কিভাবে, সকল বিষয়গুলো আমরা বিশেষ করে বাংলাদেশে একটা জিনিস দেখছি, সেটা হচ্ছে এয়ারলাইন্স, ঠিক আছে। বাংলাদেশের যে এয়ারলাইন্স, শুধু বাংলাদেশের নয়, তো বাংলাদেশের কথা জাস্ট এক্সাম্পল দিচ্ছি। তো এয়ারলাইন্স, তারপর হচ্ছে ব্যাংক, এই সমস্ত প্রতিষ্ঠানগুলো কি করে, এই সমস্ত বড় বড় প্রতিষ্ঠানগুলো কিন্তু ইমেলের মাধ্যমে টেমপ্লেট পাঠায়, তাই না? যে এই জায়গায় বিমানে গেলে এত পার্সেন্ট ডিসকাউন্ট, তারপর হচ্ছে ব্যাংকে বিভিন্ন সময় যে ভিসা, হাবিজাবি, মাস্টার কার্ড, ঠিক আছে। তো এগুলো কিন্তু টেমপ্লেট ওনারা পাঠায়। তো ওই টেমপ্লেট গুলো আপনাদেরকে মনে হয় না যে স্যার এই ইমেইলের টেমপ্লেট গুলো আসলে কি ডিজাইন করে বা কোথা থেকে নেয়? অবশ্যই এগুলো কিন্তু ইমেল মার্কেটাররাই করে, ঠিক আছে। তো বিষয়টা হচ্ছে এইটা, অর্থাৎ একটা ক্লিকে আমরা হাজার হাজার মেইল, লক্ষ লক্ষ মেইল আমরা কিভাবে পাঠাতে পারবো, এই বিষয়টাও কিন্তু আমরা এই কোর্সে শিখবো। তারপরে যে দেখেন মেইল চিম্প, ঠিক আছে, আমরা এই যে মেইল চিম্প নিয়ে ইনি কাজ করে, দেখেন এখানে লেখা আছে মেইল চিম্প নিয়ে ইনি কাজ করে। এই যে I will be your monthly Mailchimp email marketing campaign manager হিসাবে ইনি আছে। এনার মিনিমাম মানে বেসিক কাজেই হচ্ছে $100, মানে $100 নিচে কোনো কাজেই নেই, ঠিক আছে, $100 নিচে কোনো কাজেই নাই। তারপর স্ট্যান্ডার্ড হচ্ছে $700, প্রিমিয়াম হচ্ছে $1000, ভাবা যায়। তো যাই হোক, এখান থেকে আশা করি আমি বুঝাতে পারছি। এখানে অনেক ডিমান্ড আছে, আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে দেখাইলাম। ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে আপনি কি একটা খুলে ওপেন করে রাখলেন, বিষয়টা এমন না। আপনি কিভাবে ট্রাফিক পাবেন এই বিষয়টা, বা কিভাবে আপনি ক্লায়েন্ট পাবেন, কিভাবে ক্লায়েন্টের সঙ্গে কথা বলতে হবে, সমস্ত বিষয়গুলো আমরা নিজেরাই শিখাই দিব আপনাদেরকে। তো যাই হোক, আমরা এখন একটু লোকাল মার্কেট প্লেসে যাব, ঠিক আছে। ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে তো কম্পিটিশনটা কিরকম আমি দেখাইলাম, মাত্র 8000 প্লাস গিগ আছে। তো এখন আমি একটু ফেসবুকের মধ্যে যদি সার্চ করি email marketing দিয়ে, তো দেখেন ইমেল মার্কেটিং এর অনেক গ্রুপ আছে। এই email marketing দিয়ে কিন্তু ফেসবুকে সার্চ করলাম, তো এখানে দেখেন আনলিমিটেড ইমেল ডাটা এক্সপোর্ট, ঠিক আছে। তো এই যে 10K, 20K, 5, 15K, তারপর হচ্ছে 1 million, low price, fast delivery. তো যাই হোক, এখান থেকে যে fresh and old Gmail available sale, তো এখানে কিন্তু ইমেলের অনেকগুলো প্রজেক্ট আছে। এই ইমেল মার্কেটিং এর প্রজেক্ট গুলো কিন্তু আমরা ফেসবুকে বিভিন্ন ইমেল মার্কেটিং দিয়ে যদি সার্চ করি, তাহলে অসংখ্য আমরা গ্রুপ পাবো, যে গ্রুপগুলোতে কিন্তু আপনারা চাইলে দেখতে পারেন। আচ্ছা, আমি যদি একটু কিছু গ্রুপ দেখাই, email marketing lead generation, ঠিক আছে? Email marketing লিড জেনারেশন আমরা দিয়ে সার্চ করলাম, এখানে 1,20,500 মেম্বার আছে। তো দেখেন এটা হচ্ছে যে বিষয়টা, এখানে ইমেল মার্কেটিং এর আসলে ইনি একটা কন্টেন্ট পোস্ট করছে। তারপর এখান থেকে আমরা যদি একটু নিচে যাই, এখান থেকে একটু নিচে আমরা আসি, e commerce email marketing specialist 5 years in business। মানে এনারা আসলে হায়ার করে, এরা হচ্ছে বাইরের কান্ট্রির লোকজন, যে এখানে হচ্ছে এনারা মনে করেন আপনি একজন ইমেল মার্কেটার, আপনি একটা জিনিস জানেন, ওটা দিয়ে পোস্ট করলেন। এই যে দেখেন, hiring an email marketing expert for a monthly contact, DM, previous work and resume। মানে বুঝতে পারছেন বিষয়টা? ইনি এখানে বলছে, একজন ব্যক্তি এখানে বলছে যে আমার হচ্ছে একজন ইমেল মার্কেটিং এক্সপার্টকে দরকার, যাকে আমি মান্থলি কন্ট্যাক্ট করব এবং অবশ্যই তার হচ্ছে একটা প্রিভিয়াস ওয়ার্ক বা প্রিভিয়াস কোনো কাজ থাকতে হবে এবং রিজিউম থাকতে হবে। তো আপনারা যখন আমাদের কাছে শিখবেন তখন তো ইনাকে আপনি ইমেল মার্কেটিং হিসেবে এনার সঙ্গে আপনি কাজ করতে পারবেন, তাই না? এবং ইনি যদি আমরা যদি একটা প্রতিষ্ঠান যখন রেফারেন্স দিবে বা আমরা কিন্তু এই কোর্স শেষে সার্টিফিকেট আপনাদেরকে প্রদান করবো, ঠিক আছে? তো যাই হোক, সার্টিফিকেট বা যখন আপনাদেরকে রেফারেন্স দিবে তখন আপনি যদি ওনাকে দেখান যে এই যে আমার সার্টিফিকেট এই প্রতিষ্ঠান থেকে আমি শিখছি বা আমি এখানে কাজ করতাম, তাহলে কিন্তু আপনার হচ্ছে তাড়াতাড়ি প্রজেক্টটা আপনাকে দিয়ে দিবে বা আরো 10 জন আছে তার মধ্যে আপনাকেই নিবে, কারণ আপনার ডকুমেন্ট আছে। বিষয়টা হচ্ছে এইরকম। এখানে আপনি সার্চ করলে অনেক, এই যে দেখেন we are hiring, ঠিক আছে, cold email commission based only, ঠিক আছে, অনেক এখানে হায়ারের অনেকগুলো আছে, মানে যারা ইমেল মার্কেটার তাদের ডিমান্ড অনেক বেশি, ঠিক আছে? আপনারা এই গ্রুপগুলো ভিজিট করলে দেখতে পারবেন। ক্লাসটা যে লং না হয় এত কিছু আমি দেখাচ্ছি না, জাস্ট বোঝাচ্ছি বেসিক কনসেপ্টটা। তো তারপর হচ্ছে ইন্টারন্যাশনাল প্রজেক্ট, মানে স্কাইলাইন IT ইনস্টিটিউটের যে বিষয়টা আছে, যেমন আমি একটু যদি দেখাই আপনাদেরকে, তো স্কাইলাইন IT institute project, আমি তো আপনাদেরকে একটু আগেই বললাম যে স্কাইলাইন IT institute প্রজেক্টটা আসলে কি। স্কাইলাইন IT institute প্রজেক্টটা হচ্ছে, মনে করেন এক মাসে আমাদের হাজার হাজার ডলারের প্রজেক্ট আসে। তো একটা প্রতিষ্ঠান বা আমরা আমাদের প্রতিষ্ঠানে তো এই হাজার হাজার ডলারের প্রজেক্ট গুলো একবারে আমরা 1 2 3 জন 5 জন বা 10 জন মিলে আমরা কমপ্লিট করতে পারি না। তখন আমরা যাদেরকে শিখাই, আমাদের স্টুডেন্ট যারা আছে তাদেরকে আমরা শিখাই এবং তাদেরকে আমরা বলি যে ভাই এই $1000 মধ্যে $50 আমি আপনাকে দিব, বিনিময়ে আপনি এতটুকু কাজ করেন। তো আমাদের স্টুডেন্টদেরকে কিন্তু আমরা এই সুযোগ সুবিধাটা দিব, ঠিক আছে? তো বিষয়টা হচ্ছে এইটা, আশা করি আমার কথাগুলো আপনারা সকলেই বুঝতে পারছেন, ঠিক আছে? তো যাই হোক, এখন আপনারা মনে করতে পারেন যে finally how to become successfully freelancer with email marketing. এখন আপনারা অনেকে মনে করতে পারেন যে স্যার ঠিক আছে সবকিছু বুঝতে পারলাম, email marketing course module main topic সবকিছু বুঝতে পারলাম, তারপরে প্রজেক্ট ওয়ান এগুলো এক একটা কনসেপ্ট আপনি বুঝাইলেন, মেইন কনসেপ্টের এগুলো আবার এক একটা কনসেপ্ট, আবার এগুলো এক একটা কনসেপ্টের হিউজ পরিমাণে ক্লাস আছে। তো আমরা ক্লাসগুলো করলে তখনই বুঝতে পারবো। মডিউলটা আমি জাস্ট আপনাদেরকে বুঝাইলাম। তো স্যার আমরা আসলে এখানে প্রচুর পরিমাণে কি ট্রাফিক পাবো বা মানুষ কি স্যার আসলে বিগত, এটা তো আমাদের EM04, ঠিক আছে, এটা আমাদের ইমেল মার্কেটিং এর 4 নাম্বার ব্যাচ। তো এই 4 নাম্বার ব্যাচে আপনারা অনেকে মনে করতে পারেন যে স্যার বিগত ব্যাচের স্টুডেন্টরা আসলে ইনকাম করছে কিনা, এটা অনেকে আমাকে বলতে পারেন বা মনে মনে ভাবতে পারেন, আমি সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। তো রানিং আমাদের অনেকগুলো স্টুডেন্ট রানিং এজেন্সি টাইপের কাজ করতেছে, ডলার ইনকাম করতেছে, সেগুলোর কিছু স্ক্রিনশট আমরা এই কোর্স মডিউলে রাখার চেষ্টা করছি। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে এখানে ভেরি গুড, এটা হচ্ছে আপওয়ার্ক, ইনি কাজটা পাইছে, যেটা হচ্ছে প্রায় $1000 একটা প্রজেক্ট নিয়ে কাজ করছে। তারপর এখান থেকে ইনি $800 মতন রিসিভ করছে ওয়াইজ থেকে। তারপর এখান থেকে পেনিওর মাধ্যমে $100 রিসিভ করছে রিসেন্ট। তারপর আপডেট রিভিউ গুলো আসলে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো আপডেট রিভিউ, ঠিক আছে। আর অনেক রিভিউ আছে, এতগুলো রিভিউ তো আসলে নেওয়া সম্ভব না। তারপর দেখেন এই যে $16, এটা ফাইবার, এই যে ফাইবার ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস থেকে নেওয়া, ঠিক আছে। স্ক্রিনশট গুলো জুম করলে আপনারা বুঝতে পারবেন। তারপর ইনি পেনিও থেকে $37 এখান থেকে রিসিভ করছে। তারপরে যে আমাদের স্টুডেন্ট দেখেন এই যে আপওয়ার্কে সরাসরি মেসেজিং করতেছে, দেখতেই পাচ্ছেন আপওয়ার্কে সরাসরি কিন্তু মেসেজ করে বাইরের সঙ্গে ডিল করতেছে, যাতে ওনাকে আমরা হেল্প করছি যে স্যার উনি আমাদেরকে বলছিল যে স্যার আমার একটা বায়ার নক দিছে, তো উনি ওনার সঙ্গে আমি একটা ডিল করব, আমাকে একটু হেল্প করবেন প্লিজ। তো আমরা মিটিং এ লাইভে থেকে এনাকে আমরা হেল্প করে দিচ্ছি ইনশাআল্লাহ। তো যাই হোক, এটা আর কি বিষয়। তো দেখেন তাহলে এখানে স্টুডেন্ট বিগত ব্যাচগুলো স্টুডেন্টের রিভিউ গুলো আমি এখানে কিছু দিচ্ছি স্টুডেন্ট রিভিউ হিসাবে। আরো অনেক রিভিউ আছে, এগুলো তো আসলে অতগুলো এখানে দিলে তো অনেকগুলো পেজ হয়ে যাবে। তো যাই হোক, আমরা কিছু সংখ্যক রিভিউ দিচ্ছি যেগুলো আপডেট রিসেন্ট গত মাসের রিভিউ এগুলো, আজকে তো 8 তারিখ, বিগত জুন মাসের রিভিউ এগুলো। তো যাই হোক, এখান থেকে আমরা আরো যে বিষয়টা দেখতে পাচ্ছি, finally how to become a successful freelancer with that email marketing, ঠিক আছে। আমরা কিভাবে সাকসেসফুল ফ্রিল্যান্সার email marketing এর হবো সেটা আমরা দেখবো। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন thank you Skyline IT Institute. এই যে আমাদের কোর্সের মডিউল আপনারা যা যা দেখতে পাচ্ছেন, 18 থেকে 20 দিনে আমরা বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত এই কোর্সে শিখবো। এবং এখানে আমরা যে বিষয়টা শুধুমাত্র শিখবোই না, আপনি কাজ কিভাবে পাবেন, কাজ কিভাবে করবেন, লাইফ টাইম সাপোর্ট থেকে শুরু করে সকল বিষয়গুলো কিন্তু আমরা এই কোর্সে আলোচনা করব। এবং আরেকটা কথা বলে রাখি, এই কোর্সের টোটাল ক্লাস হচ্ছে 18 থেকে 20টা, যেটা লাইভ ক্লাস হবে। আমি যেভাবে করে ক্লাসগুলো নিলাম আপনাদের ক্লাসগুলো সেম ওইভাবে করেই হবে প্রতিদিন। অবশ্যই লাইভ ক্লাসের পাশাপাশি আমরা একটা লাইভ ক্লাস আপনার নিলাম, ওই লাইভ ক্লাসের ভিডিও রেকর্ডটাও কিন্তু আমরা প্রদান করবো, ঠিক আছে। আমরা ভিডিও রেকর্ডও কিন্তু আপনাদেরকে লাইভ ক্লাস আমরা নিচ্ছি, আবার এটার ভিডিও রেকর্ডও আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে বা আপনাদের গ্রুপে হচ্ছে প্রদান করা হবে। এবং তৃতীয় যে বিষয়টা, সেটা সব থেকে একটা ইম্পর্টেন্ট বিষয়, সেটা হচ্ছে এই কোর্সটা শেষ করে আপনার একটা এক্সাম হবে, ছোট্ট একটা এক্সাম হবে। এই এক্সামে আপনাকে যা যা শেখানো হয়েছে এগুলো বিষয়ে যদি আপনি ভালো পারফরমেন্স করেন, তাহলে আপনি যদি মানে পরীক্ষায় যদি ভালো একটা রেজাল্ট করেন, সর্বনিম্ন একটা মার্ক থাকে, তাহলে আপনাকে ডিজিটাল বাংলাদেশ থেকে অনুমোদিত একটি সার্টিফিকেট স্কাইলাইন IT institute থেকে একটা সার্টিফিকেট প্রদান করা হবে। স্কাইলাইন IT institute Bangladesh কারিগরি শিক্ষা বোর্ড থেকে অনুমোদিত একটি প্রতিষ্ঠান, বা বিটিআরসি থেকে অনুমোদিত একটি প্রতিষ্ঠান, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন থেকে অনুমোদিত একটি প্রতিষ্ঠান। তো আমরা অবশ্যই ডিজিটাল বাংলাদেশ থেকে অনুমোদিত একটি প্রতিষ্ঠান। তো যাই হোক, আমরা যে সার্টিফিকেট গুলো দিয়ে থাকি, সার্টিফিকেটটা আপনার অবশ্যই বিভিন্ন কাজে আপনার জন্য সহযোগিতা হবে। তো এই কোর্সটা করে আপনি কিন্তু একটা জিনিস পাচ্ছেন, মানে অনেকগুলো জিনিসই পাচ্ছেন, তার মধ্যে মেইন যে বিষয়টা সেটা হচ্ছে সপ্তাহে 3 দিন করে ক্লাস হবে, ঠিক আছে? সপ্তাহে 3 দিন করে ক্লাস হবে, লাইভ ক্লাস হবে। লাইভ ক্লাসের পাশাপাশি ভিডিও রেকর্ডটাও আমরা প্রদান করবো আপনাদেরকে, এবং এটা হচ্ছে আপনার কোর্স শেষে সার্টিফিকেট প্রদান করা হবে। ইমেল মার্কেটিং এর চাহিদা ডে বাই ডে ইনক্লুড হচ্ছে। আর এখানে আমরা দেখেন অন্য অন্য IT প্রতিষ্ঠানে কিন্তু শুধু ইন্টারন্যাশনাল প্রজেক্টে বা ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসেই কাজটা শিখায়, আমরা কিন্তু এখানে ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে কাজটা শেখাবো, তারপর হচ্ছে অফলাইন মানে লোকাল মার্কেট প্লেসে কাজ শেখাবো, আবার স্কাইলাইন IT মানে আমাদের কোম্পানির সঙ্গে সরাসরিও আপনি কাজ প্রজেক্ট নিয়ে কাজটা করতে পারবেন। তো তিনটা বিষয় কিন্তু এখানে সুবিধা আছে। আমি আশা করি আপনাকে বসে থাকতে হবে না, কোর্সটা কমপ্লিট করার পর ইনশাল্লাহ কিছু সময়ের মধ্যে আপনি একটা ভালো কিছু করতে পারবেন, যদি আমাদের পরিচালনা আমরা যেভাবে করি এইভাবে যদি আপনি ক্লাসগুলো রেগুলার করেন, হোমওয়ার্কগুলো যদি কমপ্লিট করেন, তাহলে ভালো কিছু করা সম্ভব। তো দেখেন, এটা হচ্ছে আমাদের আজকে ক্লাসের ফ্রি সেমিনার। তো আমাদের এটা ফ্রি সেমিনার অনুষ্ঠিত হয়েছে। ফ্রি কোর্স এক জিনিস, ফ্রি সেমিনার এক জিনিস। ফ্রি কোর্স মানে পুরো কোর্সটাই ফ্রি, আর ফ্রি সেমিনার মানে একটা থেকে দুইটা ক্লাস ফ্রিতে হয়, যেখানে বোঝানো হয় যে আসলে ইমেল মার্কেটিং করে আপনি কি করবেন না করবেন সকল বিষয়গুলো। তো দেখেন, ইমেল মার্কেটিং এ আমাদের 8 মাস পর এই ব্যাচটা আমরা লঞ্চ করছি, কারণ আমাদের বিগত প্রত্যেকটা ব্যাচের প্রচুর পরিমাণে স্টুডেন্ট। তো যাই হোক, এখানে এটা হচ্ছে আমাদের ইমেল মার্কেটিং EM04। তো এই কোর্সটা 50% স্কলারশিপ চলতেছে, যেটা 1600 টাকার একটা কোর্স, যেটা আপনি 50% স্কলারশিপে মাত্র 799 টাকায় অ্যাডমিশন হতে পারবেন। কি বললাম, 50% স্কলারশিপে 799 টাকায় আপনি কিন্তু এই কোর্সটা করতে পারবেন। একটা জিনিস মাথায় রাখবেন, আমরা নিজের পিছনে ইনভেস্ট করলে কখনো আমাদের লস হবে না। আপনি যদি আপনার নিজের পিছনে ইনভেস্ট করেন তাহলে কিন্তু কখনোই আপনি ঠকবেন না। এই 799 টাকা আপনি যদি কোথাও বেড়াতে যান, বা মনে করেন আপনি আপনার গ্রামের বাসায় গেলেন, গ্রামের বাসায় গেলে বাস ভাড়ায় তো প্রায় 1000-1200 টাকার মতন চলে যায়, তাই না? মাত্র আপনার কয়েক ঘন্টায় আর কি যাচ্ছেন। কিন্তু একটা অর্জিত স্কিল, এই স্কিলটা কাজে লাগিয়ে কিন্তু আপনি এখান থেকে 799 টাকার বেশি আর্নিংটা করতে পারবেন। এবং সেইটা এই যে ডে বাই ডে ডিজিটালাইজ হচ্ছে, এই ডিজিটাল যুগে যদি আপনি ডিজিটাল মার্কেটিং সম্পর্কে আপনার ধারণা নাই থাকে তাহলে কিন্তু হবে না। ইমেল মার্কেটিং এর চাহিদা কিন্তু বাংলাদেশের বিভিন্ন ব্যাংক, তারপর এয়ারলাইন্স কোম্পানিগুলোতে কিন্তু অনেক ডিমান্ডেবল। তো আমরা আমাদের প্রতিষ্ঠান থেকে আমাদের স্টুডেন্টরা যদি কোনো ধরনের কোনো অ্যাপ্লাই করে এই সমস্ত বড় বড় প্রতিষ্ঠানে, আমরা কিন্তু ওখানে ইমেল মার্কেটিং স্পেশালিস্ট হিসাবে একটা কিন্তু হচ্ছে মানে ইয়ে করতে পারি, অর্থাৎ রেফার করতে পারি, যাতে করে একটা প্রতিষ্ঠান যদি আপনার জব সেক্টরে রেফার করে তাহলে কিন্তু অবশ্যই আপনার ওই জবটা কনফার্ম হওয়ার মানে একটু চান্স থাকবে। তো বিষয়টা আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। তো এটা 50% স্কলারশিপে হচ্ছে মাত্র 799 টাকায় চলতেছে। তো আজকে আমি আপনাদের ক্লাস নিলাম 8 তারিখ, 9 এবং 10 তারিখ এবং 11 তারিখ, মানে সরি 9 এবং 10 তারিখ আপনাদের বন্ধ থাকবে। 11 তারিখ ঠিক রাত 9টা থেকে আপনাদের ক্লাসগুলো অনুষ্ঠিত হবে। তবে অবশ্যই সপ্তাহে 3 দিন ক্লাস হবে এবং প্রত্যেকটা ক্লাসের রেকর্ড ভিডিও আপনাদেরকে প্রদান করা হবে। তো এই ছিল আজকের এই ক্লাসে। তো দেখেন, আপনারা যারা আমাদেরকে পেমেন্ট করতে চাচ্ছেন তারা আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে যোগাযোগ করবেন। আর একটা কথা বলে রাখি, এই কোর্সে কিন্তু আর অন্য কোনো ধরনের ফি নাই। আপনাদের যে প্রিমিয়াম সফটওয়্যার গুলো আছে এগুলো আমরা এই কোর্সের মধ্যে ফ্রিতে আপনাদেরকে দিয়ে দিব। মানে